নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো narkel icecream. কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা করা যায়, গ্যাস দরকার হয় না এবং মোল্ড ছাড়াই, মানে icecream এর যে মোল্ডগুলো হয় ওগুলো ছাড়াই বানিয়ে দেখাবো। ভীষণ সহজ পদ্ধতিতে এবং খুব কম উপকরণে এই রেসিপিটা করা যায়। আর এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা icecream তো সকলেই পছন্দ করে। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি। আপনারা এটা পিস পিস করে কেটেও হাফ নারকেল নিতে পারেন, মানে হাফ মালা নারকেল। একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম ওই কোরানো নারকেলটা। এরপরে দিয়ে দিচ্ছি আমুল স্প্রের যে দশ টাকা প্যাকেটগুলো হয় এক প্যাকেট, ওটা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা তিন টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আর চার টেবিল চামচ এখানে আমি মানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে নিলে খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, সেই জন্য এটা আমি চিনি গুঁড়ো নিয়েছি। এরপরে এক বাটি জল দিয়ে প্রথমে আমি এটাকে একটুখানি ব্লেন্ড করে নেব, কারণ বেশি জল দিলে একটু ছিটকে যেতে পারে সেই জন্য। তারপরেও হাফ বাটি আবার জল দিলাম, দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এখানে এলাচ দিয়ে দিচ্ছি একটু সেন্টটা ভালো হওয়ার জন্য। এরপরে আবারও আমি এটাকে মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমি ছেঁকে নিচ্ছি, আপনারা না ছেঁকেও করতে পারেন, আমি একটু দানা দানাগুলো যাতে না থাকে সেই জন্য এখানে আমি এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে খুব ভালোভাবে একটা ছাঁকনির মধ্যে আমি এটা ঢেলে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে নিচ্ছি যাতে করে মানে নারকেল থেকে পুরোপুরি দুধটা বেরিয়ে যায় একদম। এভাবে আমি একদম চেপে চেপে এই যে এই ছিবড়েগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। এরপরে যেই দুধটা বানিয়ে নিয়েছি এই দুধটা দিয়ে icecream টা বানাবো। এতে টেস্ট কিন্তু একদম দারুণ হয়, একদম যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে সেই ক্ষেত্রে আরও সুন্দর হয়। এই যে এরকম চায়ের যে কাপগুলো হয় এই কাপগুলো নিয়েছি, এখানে অনেকগুলি কাপ নিয়েছি। এভাবে আমি এক এক করে কাপগুলোকে সাজিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যেই ঢেলে দেবো। আর কিছুটা একটুখানি নারকেল কুড়া আমি রেখে দিয়েছিলাম প্রথমের দিকে, ওই নারকেল কুড়াগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে দিয়ে দিলে কি হয় যে মুখের দিকটা একটু বেশ নারকেলটা মুখে লাগে এবং ভালো লাগে, দানা দানা লাগে এবং সেক্ষেত্রে খেতেও ভালো লাগে। এভাবে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কোনো বাদামও দিতে পারেন, তবে আমি মনে হলো যেন নারকেল কোড়াটা দিলেই বেশি খেতে ভালো লাগবে। একটু এরকমভাবে একটু চেপে চেপে নেবেন, তাহলে পুরো ছড়িয়ে যাবে ব্যাপারটা আর কি। ছড়িয়ে গেলে পুরোপুরি মানে মুখটা পুরো ভরাট হয়ে যাবে নারকেল কোড়া দিয়ে। এরপরে আমি দুধটা ঢেলে দিচ্ছি ওর মধ্যে। তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যদি মনে হয় যে আরেকটু চিনির গুঁড়ো লাগবে সেক্ষেত্রে দিতে পারেন আপনারা, কারণ চিনিটা গুঁড়ো করে দিলেই খুব ভালোভাবে এটা মেল্ট হয়ে যায়, সেই জন্য চিনি গুঁড়োটা দিয়েছি আমি এখানে। এরপরে আমার সব ঢালা হয়ে গেল। এরপরে আপনারা একটা আমার এখানে মানে ছটার মধ্যে পাঁচটা হয়েছে, একটা মানে বেশি হয়ে গেছে আর কি কাপ। এরপরে আমি এখানে ফয়েল পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে পলিথিনও ব্যবহার করতে পারেন। এভাবে চৌকো করে কেটে নিতে পারেন পলিথিনকে, দিয়ে গার্ডার দিয়েও এটাকে মানে তৈরি করতে পারেন। আমি এখানে ফয়েল পেপার দিয়েছি, ফয়েল পেপারে একটু সুবিধা হয়, এভাবে মুড়ে নিতে হয়, আর সেক্ষেত্রে আর গার্ডার দেওয়ার দরকার হয় না। এরপরে মাঝখানটা আমি একটুখানি ফাঁকা করে নেব, কারণ এখানে icecream এর যে স্টিকগুলো ওগুলো আমি দেবো। তবে এখানে icecream এর স্টিকগুলো মনে হলো একটু বড় বলে আমার মনে হলো। এই যে মাঝখানটা দেখতে পাচ্ছেন, একটু ছুরি দিয়ে একটুখানি কেটে নিচ্ছি স্টিকটা ঢোকানোর জন্য। এরপরে এই যে একটুখানি বড় আমি স্টিকটা ব্যবহার করছি না, যেহেতু ছোট হবে icecream গুলো, এইটা একটা মানে টুথপিকের মতো আর কি, এইটাই আমি ব্যবহার করেছি এখানে, যেহেতু একটু ছোট হচ্ছে সেই জন্য। এভাবে আমি প্রত্যেকটাকেই এভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে সোজা করে আস্তে আস্তে দাঁড় করে দিলে ও দাঁড়িয়ে যাবে ঠিক। এভাবে দাঁড় করে দিচ্ছি, সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। এক এক করে আমার সবগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। এখানে আমার পাঁচখানা হয়েছে icecream. এরপরে আমি ফ্রিজে রেখে দেবো, সারা রাতের জন্য রাখতে পারেন এবং আট থেকে দশ ঘন্টার মধ্যেও রাখলেও হবে। এবং হাই কুলিং এই যে সাত যেটা লেখা আছে ওইখান পর্যন্ত রাখতে হবে, তবেই কিন্তু এটা ভালোভাবে জমাট হবে আর কি। এরপরে আমার হয়ে গেছে, আমার একটু মানে পুরোপুরি মানে সেট হয়ে গেছে জিনিসটা, icecream টা তৈরি হয়ে গেছে। আমি এরপর দেখিয়ে দিচ্ছি যে কীভাবে icecream টা মানে কীরকম দেখতে হয়েছে। আমি এই ওপরের মানে মোলটা খুলে দিয়ে আর ওই ফয়েল পেপারটা খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে কেমন হয়েছে icecream টা। একটুখানি কাঁচি দিয়ে এখানটা একটু কেটে নিচ্ছি, তাহলে মানে নইলে হাত দিয়ে ছিঁড়তে একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এখানে একটুখানি এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখুন একদম কীভাবে বেরিয়ে আসছে, কত সুন্দর হয়েছে একদম পুরো মানে দোকানের icecream এর মতোই, শুধু যা মানে মোল্ড যেরকম হবে সেরকম দেখতে হবে। এটা একটু গোল গোল টাইপের হয়েছে, অনেক সময় লম্বা টাইপের হয়, যেরকম মোল্ড হবে সেরকমই তৈরি হবে দেখতে। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।